পালাইছো কেন রে? কোন হুজুর মার দিছে না দিবে? কিরে কি হয়েছে রে?
মাদ্রাসা থেকে পালায় আসে, মাদ্রাসা থেকে, মিশন মাদ্রাসা।
কোথা থেকে? কোন মাদ্রাসা থেকে? মিশন মাদ্রাসা। কেন পালা পালা আসছো রে?
আজকে ক্লাস করে নেই।
হ্যাঁ, তুমি কিভাবে বুঝতে পারলা?
আমি আমি পেশাব করতে আসি, দেখতেছে নৌকায় আছে।
হ্যাঁ
হুজুরকে বললাম, হুজুর বলছে ওকে ধর, এ কি দূরের এ দূর।
হ্যাঁ, তুমি পালাইছো কেন রে?
আমি
কোন হুজুর মার দিছে না দিবে? দিবে। কেন প্রচুর মারে নাকি মাদ্রাসায়?
না, ও তো মানে না।
মারে না। তুমি তো তোমার বাসা কোথায়?
ছুটি ছিল কম, মানে কয়দিন ছুটি? বুধবারে ক্লাস হয়নি, বৃহস্পতিবারে ক্লাস হয়নি, শুক্রবারে তো বন্ধ, বৃহস্পতিবার ক্লাস হয়নি, হুজুরগুলো জোরে গেছে, তাও লেখে নাই। ওটার জন্য এখন আজকে লেখে নাই, ওটার জন্য দূর।
আর তোমার বাসা কোথায়? তুমি পালায় আসছো কেন? বলতে হবে হুজুর আমার হয়নি, তো পড়ালেখা করতে হবে না? হ্যাঁ, ওটা শুধু তুমি যদি পড়ালেখাটা করো, তোমার ইহকালও সুন্দর, তোমার পরকালও সুন্দর, বুঝছো? আর এভাবে তুমি মা মায়ের ভয়ে পালাবা, তোমার ভবিষ্যৎ নষ্ট, অন্ধকার, বুঝছো? এখন কি মাদ্রাসা হুজুর কই? হুজুর আসে নাই?
হুজুর মাদ্রাসা হুজুর মাদ্রাসা আসেনি। হুজুর বললো তুই ধর যা,
এখন কি গেলে নিয়ে গেলে মারবে নাকি আবার?
কি যে বকা দিবে, বাড়ি করে দিতে পারে, বাড়ি করে দিতে পারে।
ও
ওর মাকে ডাকা আনবে, ওর মা তো রেডিও সেন্টারে কাজ করে।
ও কোন হুজুর, কোন হুজুর এখানে পড়াচ্ছে তোমাদের বর্তমানে? নাম বলো দেখি, নাম কি?
জালাল।
জালাল হুজুর। ও সন্ধ্যাবেলায় হুজুরটা থাকে?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি ভয় করিও না, আমি যাবো, ঠিক আছে? ঠিক আছে, আমি যাব তোমাকে দেখতে। তুমি মাদ্রাসায় থাকিও, পালাইও না, ঠিক আছে? আমি যাবো। তোমাদের কোথায় থাকো? ওই যে বড় বিল্ডিংটা যে আছে ওইখানে থাকো নাকি?
জি, দুই তলায়।
দুই তলায়। আমি যাব, ঠিক আছে? ভয় করিও না, তুমি যাও, যদি মারে বা কিছু করে তাহলে আমি যাব, ঠিক আছে?